এবং আমি ফ্যাসিবাদের দোসর, আমি এটা এভাবেই ইন্টারপ্রিট করি। আঠারোর পর থেকে এটা একটা মাফিয়া রেজিম ছিল, সব একশো পার্সেন্ট ভোট হয়েছে, সব চুরি হয়েছে জিয়ার সময়। বিএনপি মনে করেছিল যে তার বিচারপতির বয়স টয়স বাড়িয়ে সে ক্ষমতায় থেকে যাবে। শেখ হাসিনা কি নির্বাচন বাতিল করেছিলেন? এই যে জামায়াত ইসলামী লোয়ার হাউস পিআর এর কথা বলছেন, এটা তার রাজনৈতিক কৌশল। শেখ হাসিনা কি আইন কোর্ট টোর্ট সব তুলে দিয়েছিলেন?
বেশ কিছুদিন ধরেই পতিত স্বৈরাচারকে ফিরিয়ে আনতে ইনিয়ে বিনিয়ে নানা ধরনের আলাপ চালিয়ে যাচ্ছিলেন আওয়ামী লীগের গুপ্তচর ডাক্তার জাহেদুর রহমান।
শেখ হাসিনা তার মামলা থেকে মুক্ত হয়েছেন। উনি কি বলেছেন আমি মামলা থেকে মুক্ত, কেউ আর কিছু বলবো না? বিএনপি এই কারণে ডাব্বা মেরেছে আঠারো সালের কথা। চব্বিশে আসছে না কেন? সে ফেল মারবে বলে আসছে না। এনসিপি বিএনপির বিরুদ্ধাচারণ শুরু করেছে অফিসিয়াল। এখন নির্বাচনকে ঠেকিয়ে দেওয়ার বা নির্বাচনকে ডিলেট করার একটা চেষ্টা আছে।
তার এরকম অসংলগ্ন কথাবার্তার সূত্র ধরেই আমরা জাহেদের ব্যাপারে অনুসন্ধান শুরু করি। দেশের বিরুদ্ধে অবস্থান নিয়ে জাহেদ আসলে কাদের পক্ষে কাজ করছে এমন সন্দেহ থেকেই তার সম্পর্কে অনুসন্ধানে নামে টিম ফিফটিন মিনিটস।
সমস্যাটা কোন জায়গায়? আমি কাল চাইলে কাউকে চেঞ্জ করতে পারি। সর্বোচ্চ আঠারো পর্যন্ত শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিলেন। বিএনপি এটা শিখিয়েছে, তাই আওয়ামী লীগ শিখে এখন এটা করার জাস্টিফিকেশন তৈরি হয়।
অনুসন্ধান চলাকালীন সময়ে আমার বিরুদ্ধে একটি মামলার আবেদন করে জাহেদের স্ত্রী নাসরিন আক্তার। মামলার আবেদনে যা বলা হয়েছে তা ছিল খুবই হাস্যকর। জাহেদকে নিয়ে ভিডিও করা হবে এমন অনুমান থেকে জাহেদ তার স্ত্রীকে দিয়ে মামলাটির আবেদন করায়, কারণ জাহেদ জানে তার অপকর্মের অনুসন্ধান শুরু হলে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসার আশঙ্কা আছে। মামলার মূল উদ্দেশ্য ছিল আমরা যেন কোনোভাবেই জাহেদকে নিয়ে অনুসন্ধানে নামতে না পারি। এই মামলার পাশাপাশি জাহেদের স্ত্রী কদিন ধরে অপ্রাসঙ্গিকভাবে তার পারিবারিক সমস্যায় আমাকে টেনে আনছিলেন। এই বিষয়টিও আমাদের কাছে হাস্যকর মনে হয়েছে। জাহেদ তার স্ত্রীর সাথে থাকবে নাকি রুমিন ফারহানার সাথে থাকবে এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। জাহেদকে নিয়ে অনলাইনে কাড়াকাড়ি না করে বরং বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ ডাক্তার জাহেদকে তারা রুটিন করে ভাগ করে নিলেই সুষ্ঠু সমাধান সম্ভব। হতে পারে সপ্তাহে তিন দিন রুমিন ফারহানার সাথে, চার দিন নাসরিনের সাথে। তবে জাহেদ কতটুকু কুলিয়ে উঠতে পারবে সেটাও মাথায় রেখে ভাগাভাগি করতে হবে দুজনকেই। আপাতত আমরা মূল অনুসন্ধানে যাই। বাস্তবে আমাদের অনুসন্ধানের ক্ষেত্র আর জাহেদের স্ত্রীর অভিযোগের দূরত্ব আকাশ মাটির সমান। আমাদের অনুসন্ধানের মূল বিষয়বস্তু ছিল ডাক্তার জাহেদের ডিজিএফআই এবং আওয়ামী সম্পৃক্ততা। আমাদের সেই মিশনে সফল হতে ডাক্তার জাহেদের নারী নক্ষত্র সব কিছু খুঁজে বের করবার চেষ্টা করেছে ফিফটিন মিনিটস, যেখানে ডাক্তার জাহেদুর রহমানের ভয়ঙ্কর অপরাধ জগতের সন্ধান মিলেছে। আওয়ামী আমলের শুরু থেকে আজ পর্যন্ত জাহেদ হানিট্রাপ হিসাবে একজন নারীকে ব্যবহার করেছে। জাহেদের টার্গেটে যে যখন পড়েছে তখনই তার খাটে ওই নারীকে তুলে দিয়ে স্বার্থ উদ্ধার করেছে ডাক্তার জাহেদুর রহমান।
আমাদের অনুসন্ধানে উঠে আসা তথ্য অনুযায়ী জাহেদের ওই হানি ট্র্যাপের সবশেষ শিকার তারেক রহমানের ঘনিষ্ঠ এক লন্ডন ফেরত বিএনপির প্রভাবশালী ব্যক্তি, যিনি বিএনপির আন্ডারগ্রাউন্ডের থেকে কাজ করেন। তবে আমরা আরও এক যুগ পেছন থেকে শুরু করতে চাই। অনুসন্ধান বলছে ডাক্তার জাহেদের প্রথম শিকার ছিল মহিউদ্দিন খান আলমগীর, যিনি তৎকালীন সময় আওয়ামী লীগের স্বরাষ্ট্র মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছিলেন। অনুসন্ধানে ডাক্তার জাহেদের সকল ব্যক্তিগত তথ্য সংগ্রহের পাশাপাশি তার গ্রামীণ ফোনের মোবাইল কল লিস্টের দু হাজার পঁচিশ সালের মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত পুরো নামের তালিকা সংগ্রহ করা হয়েছে। এই কল লিস্টের সূত্র ধরেই শুরু হয় আমাদের অনুসন্ধান। সেই অনুসন্ধানে আমরা ডাক্তার জাহেদের সাথে আরও বেশ কিছু চরিত্রের সন্ধান পেয়েছি। তাদের মধ্যে স্বঘোষিত টকশো সাংবাদিক মাসুদ কামাল, মঞ্জুরুল আলম পান্না এবং সচিব মোহাম্মদ ইউনুসুর রহমান। আমাদের অনুসন্ধানে জাহেদ কার কার সাথে কথা বলে এবং কাদের সাথে কথা বলে প্রথমে সেটা খুঁজে বের করার চেষ্টা করেছে। জাহেদের সাথে সবচেয়ে বেশি কথা হয় এরকম সন্দেহজনক একটি নাম্বার ধরেই আমাদের অনুসন্ধানের শুরু। ওই নম্বরের মালিকানা নিশ্চিত হতে আমরা তার জন্ম নিবন্ধনটি সংগ্রহ করি। জন্ম নিবন্ধন অনুযায়ী সেই নম্বরের মালিক ফারজানা আলম নামে জনৈক এক নারী। জাহেদের কল লিস্টের সূত্র ধরে আমাদের অনুসন্ধানে প্রথমবারের মতো দৃশ্যপটে আসেন ফারজানা আলম। কিন্তু নম্বরটি ফারজানা আলমের জন্ম নিবন্ধন দিয়ে উঠানো হলেও বাস্তবে সেই নম্বরটি ফারজানা আলম ব্যবহার করছেন কিনা কিংবা ডাক্তার জাহেদের সাথে ফারজানার আদৌ কোনো সম্পর্ক আছে কিনা সেটা খুঁজে বের করতে হবে। তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ একটি সূত্র আমাদেরকে জানায় সেখানে জনৈক মকবুল আহমেদ খানের সাথে ডাক্তার জাহেদের একটি গোপন বৈঠক চলছে। ওই দিনের বেশ কিছু ছবিও আমাদেরকে পাঠানো হয়। ওই ছবি থেকে আমরা ফারজানা আলমের সাথে জাহেদের ঘনিষ্ঠতার বিষয়টি নিশ্চিত হই, কারণ আমরা যে ফারজানা আলমের জন্ম নিবন্ধন তুলেছিলাম সেই ফারজানা আলম আর এই ফারজানা আলম একই ব্যক্তি। এরপরেই আমরা ওই নারীকে নিয়ে অনুসন্ধান শুরু করি। অনুসন্ধানের এক পর্যায়ে ওই নারীর একটি আপত্তিকর ভিডিও আমাদের হাতে আসে, যেই ভিডিওটি বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ভাইস চেয়ারম্যান মকবুল খানের। ফারজানাকে দিয়ে জাহেদ আর মাসুদ কামালদের হানি ট্র্যাপের ব্যবসা শুরু হয় প্রায় এক যুগ আগে, আর সেই ব্যবসার প্রথম শিকার হয়েছিলেন মহিউদ্দিন খান আলমগীর।
আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন মখা আলমগীরকে ব্ল্যাকমেইল করে ফারজানা জাহেদ মাসুদ কামাল গং। মখা আলমগীরকে চুষে খাবার পর ফারজানাকে তুলে দেওয়া হয় মহিউদ্দিন খান আলমগীরের ঘনিষ্ঠ আরেক বন্ধু মকবুল আহমেদ খানের হাতে। মকবুলের সাথে ফারজানার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করে তাকে বাধ্য করা হয় জাহেদ এবং মাসুদ কামালদের ইশারায় চলতে। এরপর থেকেই মকবুল আহমেদ খান তাদের হাতের পুতুল হয়ে কাজ করেছে। সব মিলিয়ে ডাক্তার জাহেদুর রহমান এবং মাসুদ কামাল মকবুল আহমেদ খানের অন্তত পঞ্চাশ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। মকবুল খানকে চুষে খাবার প্রথম প্রকল্পের নাম স্বাধিকার টেলিভিশন।
যে আমরা চারটা হাত পা নিয়ে যদ্দূর যাব।
বেসরকারি টেলিভিশন প্রতিষ্ঠার কথা বলে দু হাজার বিশ সালে ডক্টর মকবুল আহমেদ খানকে বাধ্য করা হয় টেলিভিশনে বিনিয়োগ করতে। যা আদেশ তাই কাজ। চক্রের কথার বাইরে যাবার সাধ্য ছিল না মকবুল আহমেদ খানের। শুরু হয় টেলিভিশন চালুর নামে হরিলুট।
আমরা পাশাপাশি কতক্ষণ চলছি এটা অবশ্য বলা কঠিন।
হ্যাঁ, পাশাপাশি তো আসলে থাকা মুশকিল।
পাশাপাশি।
টেলিভিশন প্রতিষ্ঠান নামে চক্রটি যেসব নাটক করেছিল তার কিছু নথিও আমাদের হাতে এসেছে। ফিফটিন মিনিটসের অনুসন্ধানে পাওয়া নথিতে দেখা যায় টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক জাহেদুর রহমান এবং সঞ্চালক উপস্থাপক হিসেবে মাসুদ কামাল, ফারজানা আলম এবং নাশকতার মামলায় আটক মঞ্জুরুল আলম পান্নার সহ বেশ কিছু প্রতারকের সংশ্লিষ্টতা পাওয়া যায়। কেক কেটে প্রতিষ্ঠানের উদ্বোধন সহ টেলিভিশনের প্রচার প্রচারণার নামে নানা ধরনের প্রতারণার প্রমাণও আমাদের হাতে পেয়েছে। টেলিভিশন প্রতিষ্ঠার কথা বলে বড় অঙ্কের টাকা হাতিয়ে নিতেও মকবুল খানকে নানা ধরনের কর্মযজ্ঞ দেখানো হয়েছে, কিন্তু বাস্তবে শেয়ালের মতো মকবুলের টাকা ভাগাভাগি ছাড়া আর কিছুই করতে পারেনি প্রতারক চক্রটি। ফারজানা জাহেদের সাথে বারবার চেষ্টা করেও তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। তবে স্বাধিকার টেলিভিশনের নামে হরিলুটের সাক্ষী বেশ কয়েকজনের সন্ধান পেয়েছে টিম ফিফটিন মিনিটস। এদের মধ্যে একজন যাকে টেলিভিশনের হেড অফ অ্যাকাউন্টস হিসাবে নিয়োগ দেওয়া হয়েছিল, নামে মাত্র হিসাব শাখার প্রধান হলেও ফারজানা আলম এবং জাহেদুর রহমানেরা নিজেদের ইচ্ছে মতো টাকা পয়সা উত্তোলন করতেন। হিসাবরক্ষকের কাজ ছিল শুধুই কাগজপত্রে স্বাক্ষর করা।
ওইখানে বলা হয়েছিল যে এখানে সাইন করা লাগবে, যে রাত তুমি এখানে সাইন করো, that's it. কারণ এখন আমার মানে বস যিনি ছিলেন এখানকার, উনি বলছে তুমি এখানে সাইন করো, that's it, এতটুকুই। তাদের কোথায় কি টাকা লাগতেছে ওইটার হিসাব রাখার জন্য আমাকে জাস্ট তার এখান থেকে ভলান্টারিলি নিয়ে যাওয়া হতো। আমরা যেহেতু মানে ইউরোপিয়ানেরই একটা অংশ, তো আমরা এখানে জাস্ট কাজ করতাম।
এভাবে টেলিভিশন প্রজেক্ট খাওয়া দাওয়ার পর চক্রের নজর পড়ে মকবুল খানের প্রধান ব্যবসা তার বিশ্ববিদ্যালয়ের উপর। মকবুল খানকে চাপ দেওয়া হয় ফারজানাকে মকবুলের মালিকানাধীন ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের প্রভাষক হিসেবে নিয়োগ দেওয়ার।
কিন্তু প্রথম প্রজেক্ট লুটপাটের পর ডক্টর মকবুল আহমেদ খান তাদেরকে বিশ্ববিদ্যালয়ে যুক্ত হতে দিতে চাননি। কিন্তু মকবুল না চাইলেও দিতে হয়েছে, কারণ এই চক্রের কথা না শুনলেই মকবুলকে ভয় দেখানো হতো ভিডিও ফাঁস করে দেয়ার। বাধ্য হয়ে ফারজানাকে প্রভাষক হিসেবে নিয়োগ দেওয়া হয়। নিয়োগ নিয়েই রাতারাতি প্রমোশন হয়ে যান বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অনুষদের ডিন। তারপর যখন যেমন ইচ্ছে হয়েছে তেমনভাবেই বিশ্ববিদ্যালয়ের অর্থ নিজেদের মতো তছরূপ করেছেন ফারজানা, জাহেদ, মাসুদ কামালেরা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অবাক হয়ে তাকিয়ে দেখা ছাড়া যেন কিছুই করার ছিল না।
ওদের একটা গ্রুপ ছিল, যে গ্রুপের মধ্যে ডক্টর জাহিদ ছিলেন, ফারজানা ছিলেন, তারপরে আরও একজন ভদ্রলোক ছিলেন, মনে হয় সামথিং মাসুদ নাম বা এরকম, তারা একটা গ্রুপ ছিলেন। ডক্টর ইয়ের সাথে, মকবুলের সাথে তাদের একটা ভালো কানেকশন ছিল। They were a team, সোজা কথা বলা যায়। ফারজানা, তারপরে ডক্টর মকবুল, ওনাদেরকে নিয়ে উনি যে কাজটা করেছেন, এটা আমাদের it is it was not expected from him, আমরা মনে করি।
এরই মাঝে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হাতে আসে এক ভয়াবহ তথ্য। জাহেদের হানিট্রাপ ফারজানা যে সার্টিফিকেট দেখিয়ে বিশ্ববিদ্যালয়ে চাকরি নিয়েছিলেন, সে সার্টিফিকেট ভেরিফিকেশনে জানা যায় ফারজানার সার্টিফিকেটগুলো সবই নকল।
ফারজানার সার্টিফিকেটগুলো ছিল, সেগুলো নিয়ে একটু কন্ট্রাডিক্টরি আছে।
বিশ্ববিদ্যালয়ে নিয়োগের সময় জমা দেওয়া সার্টিফিকেট অনুযায়ী ফারজানা আলম এমবিএ ডিগ্রির পাশাপাশি পিএইচডিও কমপ্লিট করেছেন। ফারজানা আলম নিজেকে অতি মেধাবী প্রমাণ করতে গিয়ে তার এমবিএ সার্টিফিকেটে সিজিপিএ দেখিয়েছেন চারের মধ্যে তিন দশমিক পাঁচ পাঁচ। ফারজানার সার্টিফিকেটটি আসল নাকি নকল সেটা যাচাই করতে রয়্যাল ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে ফারজানার সার্টিফিকেট যাচাইয়ের জন্য আবেদন করলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদেরকে জানায় ফারজানা আলম নামে কোনো শিক্ষার্থী তাদের বিশ্ববিদ্যালয়ের রেকর্ডে নেই। অতএব ফারজানা আলমের যে এমবিএ সার্টিফিকেট জমা দেওয়া হয়েছে সেটি সম্পূর্ণ ভুয়া।
রয়্যাল ইউনিভার্সিটি থেকে বলা হয়েছে যে এই নামে তাদের কোনো ছাত্রী বা ওই ইয়ারে ওরকম ছিল না। নিয়ম অনুযায়ী যারা এই সার্টিফিকেটগুলো দেখার কথা, যাচাই বাছাই করার কথা, তারা এই ধরনের কথা উঠিয়েছিলেন। তখন ডক্টর মকবুল তাদেরকে অনেকটা মানে কি বলবো নিরুৎসাহিত করেন, সোজা কথা।
সার্টিফিকেট ভুয়া হবার কারণে বিশ্ববিদ্যালয়ে জমা দেওয়া ফারজানার সার্টিফিকেটটি ভেরিফাই করানো হয়েছে বিশ্ববিদ্যালয়ের vice chairman doctor Maqbool Ahmed খানকে দিয়ে। প্রতারক চক্রটি নিজেদের অপরাধ লুকাতেই এই কৌশলের আশ্রয় নিয়েছিল। আর মকবুল তার ভুয়া সার্টিফিকেটে স্বাক্ষর করেছিল, কারণ তার উলঙ্গ ভিডিও তাদের হাতে ছিল।
ডক্টর জাহিদের সাথে ডক্টর মকবুলের একটা মানে মুভমেন্ট দেখা গেছে, যৌথভাবে তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, এইটা করছেন, ওইটা করছেন, মানে ডক্টর মকবুলকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছেন, বিভিন্নভাবে ওনারা মানে কি বলবো মানে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করেছেন।
ভুয়া মাস্টার সার্টিফিকেট দিয়েই থেমে থাকেনি প্রতারক চক্রটি। যুক্তরাজ্যের একটি বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি সম্পন্ন করার একটি সার্টিফিকেট ব্যবহার করে নিজেকে উচ্চ শিক্ষিত প্রমাণ করবার চেষ্টা করেছেন। কিন্তু যে বিশ্ববিদ্যালয়ে ফারজানা পিএইচডি করেছেন বলে বলা হয়েছে, বাস্তবে যুক্তরাজ্যে সে ধরনের কোনো বিশ্ববিদ্যালয়ের অস্তিত্বই পাওয়া যায়নি।
এত কিছুর পরেও ফারজানাকে বিশ্ববিদ্যালয় থেকে সরানো যায়নি, কারণ তাদের হাতে ছিল মকবুল খানের ভিডিও। এভাবে ভালোই চলছিল জাহেদ, মাসুদ কামাল, ফারজানাদের ব্যবসা, কিন্তু মাঝপথেই ঘটে যায় পাঁচই আগস্ট। এরপরই বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক এবং শিক্ষার্থীরা মাঠে নামে ফারজানাকে বহিষ্কার সহ দশ দফা আন্দোলনে। কিন্তু জাহেদরা কোনোভাবেই ফারজানাকে বহিষ্কারের শর্ত মানতে রাজি না, যে কারণে মকবুল খান সাফ জানিয়ে দেন প্রয়োজনে শিক্ষার্থীদের উপর হামলা চালানো হবে, তবুও ফারজানাকে বিশ্ববিদ্যালয় থেকে সরানো যাবে না।
অনৈতিক সম্পর্ক একজন মহিলার সাথে, প্লাস দুর্নীতি, অর্থনৈতিক দুর্নীতি, এই কাজ এইগুলো নিয়েই স্টুডেন্টদের আন্দোলন ছিল। এই আন্দোলন যখন করতে যায় তখন তাদেরকে থ্রেট করা হয়েছিল যে তার পিস্তল আছে, সে পিস্তল দিয়ে গুলি করবে।
এরপর শিক্ষার্থীরা মকবুলের পদত্যাগের দাবিতে এক দফার আন্দোলন শুরু করলে মকবুল খান উভয় সংকটে পড়েন। একদিকে ভিডিও ফাঁস হয়ে যাবার ভয়, অন্যদিকে শিক্ষার্থীদের আন্দোলনে দিশেহারা মকবুল হঠাৎ করেই গা ঢাকা দেন। এরপর থেকে মকবুল খানের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় ডাক্তার জাহেদুর রহমান ফারজানাদের। বেশ কিছুদিন জাহেদের সাথে যোগাযোগ না করায় ফারজানার সাথে মকবুলের ভিডিওর কিছু অংশ ফাঁস করে দেয় তারা, আর তাতেই সব পরিষ্কার হয়ে যায় মকবুল খান এতদিন ধরে ফারজানার সব আবদার কেন মেনে নিয়েছিলেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে হাতে সেই ভিডিও ছড়িয়ে পড়লে মকবুল খানের অবর্তমানে তার ছেলে বিশ্ববিদ্যালয় পরিচালনার দায়িত্ব নেয়।
শিক্ষার মানটা বজায় রাখার জন্য, পরিবেশটাকে ধরে রাখার জন্য বর্তমান চেয়ারম্যান যে কাজ করে যাচ্ছে, আমাদের সবারই উচিত হবে তাকে সহযোগিতা করা।
কিন্তু জাহেদ, ফারজানা, মাসুদ কামালরা শুরু করেন নতুন ষড়যন্ত্র। বিশ্ববিদ্যালয় পরিচালনায় নতুন কমিটি গঠন করে পুরো বিশ্ববিদ্যালয় তাদের নিয়ন্ত্রণে নেয়ার চেষ্টা শুরু করেন প্রতারক চক্রটি।
কীভাবে ইউনিভার্সিটিতে ঢোকা যায়, ইউনিভার্সিটির মানে ট্রাস্টি বোর্ডকে ভেঙে দেওয়া যায় বা এই করা যায়।
ডাক্তার জাহেদ এবং মাসুদ কামালেরা তাদের প্রভাব কাজে লাগিয়ে পুরো বিশ্ববিদ্যালয়টি নিজেদের দখলে নেয়ার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। অনুসন্ধানে জানা যায়, সেনাবাহিনী নিয়ন্ত্রিত একটি গোয়েন্দা সংস্থার কিছু দুর্নীতিবাজ কর্মকর্তাও জাহেদকে সহযোগিতা করে যাচ্ছে। সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে এরই মধ্যে যেসব শিক্ষার্থীরা জাহেদ, মাসুদ কামালদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল তাদের নামে জুলাই হত্যা মামলা দায়ের করা হয়েছে। অথচ হত্যা মামলায় অভিযুক্ত ওইসব শিক্ষার্থীরা জুলাই আন্দোলনে রাজপথের সম্মুখ যোদ্ধা ছিলেন। ফিফটিন মিনিটসের অনুসন্ধানে মকবুল খানের হাতে লেখা একটি ডায়েরির সন্ধান পাওয়া যায়, যেখানে ডাক্তার জাহেদের নানা কুকর্মের কথা মকবুল নিজের হাতে লিখে রেখেছেন। ডায়েরির তথ্য অনুযায়ী ইউনিভার্সিটিটি দখলের জন্য নতুন যে কমিটি গঠন করা হয়েছে সেখানে রয়েছেন ডাক্তার জাহেদুর রহমান, ফেরদৌস বাপ্পি, সাংবাদিক মাসুদ কামাল, মকবুল খানের ছোট ভাই এম এইচ খান মঞ্জু সহ বিএনপির কয়েকজন প্রভাবশালী ব্যক্তি।
জোর জবরদস্তি করে বিশ্ববিদ্যালয়টি দখলের জন্য এরই মধ্যে সেনাবাহিনী, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, আরজেএসসি ছাড়াও বিভিন্ন জায়গায় প্রভাব খাটিয়ে যাচ্ছে জাহেদ গং। এরই মধ্যে বিভিন্ন সংস্থাকে ঘুষ দেওয়ার কথা বলেও বেশ কয়েকবার মকবুল খানের কাছ থেকে টাকাও নিয়েছে ডাক্তার জাহেদ।
ডক্টর মকবুল চলে যাওয়ার সাথে সাথে মিসেস ফারজানাও এখান থেকে চলে যান। ডক্টর জাহেদ নামে একজন লোক আছেন, আপনারা হয়তো তাকে চিনেন। তো উনি তার সাথে ছিলেন, একসাথে গিয়ে বিভিন্ন জায়গাতে গিয়ে মানে ইউনিভার্সিটির ব্যাপারে বা ইউনিভার্সিটি বর্তমান ট্রাস্টি বোর্ড সম্পর্কে নেগেটিভ কথাবার্তা বলা, এগুলো উনি করেছেন।
মকবুল খানের ডায়েরিতে জাহেদ খানকে বিভিন্ন সময় দেয়া টাকার হিসেবও লিপিবদ্ধ করা ছিল। এর মধ্যে একদিনেই জাহেদকে তেত্রিশ লক্ষ টাকা দেওয়ার প্রমাণ মিলেছে ওই ডায়েরিতে। এসব টাকা হাতিয়ে নিতে ডাক্তার জাহেদুর অভিনব প্রতারণার আশ্রয় নিয়েছেন। অনুসন্ধানে দেখা যায় মকবুল খানের ভাই M H Khan Manjur bank account একই সাথে তেত্রিশ কোটি টাকা ক্যাশ ইন করা হয়েছে এবং সেই টাকা ফারজানা আলম সহ তাদের বাকি সদস্যদের নামে বেনামে গড়ে তোলা ব্যবসা প্রতিষ্ঠানের নামে হস্তান্তর করা হয়েছে। চক্রের পরিকল্পনা অনুযায়ী যে কোনো সময় বিশ্ববিদ্যালয় দখলে নিতে যাবে চক্রটি। সেক্ষেত্রে কেউ বাধা দিলে দু একটা লাশ ফেলে দেওয়ার পরিকল্পনার কথাও ডায়েরিতে লিখে রেখেছেন।
একটা হলো জামায়াতে ইসলামী বাংলাদেশের সাথে ইসলাম শব্দ আছে, আবার ইসলামী ছাত্র শিবির।
এভাবেই সিরিয়াস মুডে টকশোতে বুলি আওড়ানো জাহেদ, মাসুদ কামালেরা নারীদের কাজে লাগিয়ে ব্ল্যাকমেইলিংয়ের ব্যবসা চালিয়ে যাচ্ছেন। যে কারণে ডাক্তারি পাশ করেও চাকরি না করে ধান্দাবাজিকে পেশা হিসেবে নিয়েছেন ডাক্তার জাহেদুর রহমান।
যে মারাত্মক প্রভাব এখন সরকারে আছে, ইতিহাসে জামায়াত বাংলাদেশে কোনোদিন এই পরিমাণ প্রভাব পায় নাই।
জাহেদুর ছোটবেলা থেকেই ইচড়ে পাকা মেধাবী হলেও ছোটবেলা থেকেই নিজের মেধাকে দু নম্বর রাস্তায় কাজে লাগিয়েছেন।
বর্তমান সরকার নির্বাচিত না হলেও ভারত শুরু থেকে এই সরকারের সঙ্গে কাজ করেছে।
এলাকার বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা নেয়া, ব্যবসা করবার নাম করে বিভিন্ন মানুষকে পথে বসাবার এই ব্যবসা তিনি ছোটবেলা থেকে করে এসেছেন। জাহেদুরের ব্যক্তিগত পরিচয়পত্রের তথ্য অনুযায়ী তার গ্রামের বাড়ি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের কোটরা মহব্বতপুর গ্রামে। ধর্ম হিসাবে তার নামের জন্ম নিবন্ধনে ইসলাম লেখা হলেও জাহেদুর মূলত একজন নাস্তিক এবং প্রচণ্ড ইসলাম বিদ্বেষী।
যে আসলে উনি একটা নাস্তিক বাস্তবতা, কারণ হের কাছে ইসলামের কথা বললে নাকি হের গায়ে আগুন জ্বলে, কারণ সে ছিল আওয়ামী লীগের দোসর।
কতটা ইসলাম বিদ্বেষী সেটা জাহেদের বাবা মারা যাবার পর সাক্ষী হয়েছেন তার গ্রামের মানুষ। ইসলাম বিদ্বেষের কারণে তার বাবার মৃত্যুর পর লাশের জানাজা এমনকি কবর পর্যন্ত দিতে দিতে চাননি এই অমানুষ।
ওর বাবা মারা গেছে, ওই এক মুঠ মাটি পর্যন্ত ওর বাবার কবর দেয় নাই। ও পার উপর পা দিয়ে বসি আরাম করতেছে, হাসি ঠাট্টা এগুলো করতেছে যে আমি একটা মুসলমান, আমার বাপ একটা মুসলমান, আমার বাপ মারা গেছে, আমি মুসলমান হিসেবে আমার কিছু কার্যকলাপ আছে, তার কাছে এগুলো কিছুই নেই।
তো তার বিভিন্ন ন্যারেটিভ, বিভিন্ন অ্যাটিটিউডে দেখা যায় যে সে ইসলামী রাজনীতি ডাজ not matter, সে এগুলা করে না, এগুলা সাপোর্ট করে না এবং এগুলার অপোজিশনে যায়, এগুলার অনেকগুলা বিরোধিতা করে।
ইসলামের মানে মনোভাব নাই ওনার। ইসলামের মানুষ কথা বললে উনি ওনার শরীরের মধ্যে এরকম একটা জ্বালা পোড়া ছুটে না, ওইরকম।
ইসলামে ভালো কিছু করলে হেতা কয় হেরা খারাপ, হেরা হলো মুনাফিক। তো হেরা নাস্তিক না কিয়া? অবশ্যই হেরা নাস্তিক।
শুধু ইসলাম বিদ্বেষ নয়, ছোটবেলা থেকে জাহেদুর ছিল আওয়ামী ধর্মে বিশ্বাসী এবং বাটপার কিসিমের। যে কারণেই ঘুরিয়ে পেঁচিয়ে আওয়ামী লীগের বিপক্ষে জাহেদুর রহমান যেসব কথাবার্তা বলে থাকেন সেটা আসলে তার মনের কথা নয়। যে কারণেই হঠাৎ করে আওয়ামী বিদ্বেষী ভাব ধরায় তার গ্রামের মানুষ কিছুটা বিস্মিত হয়েছেন।
হেতে তো প্রকৃতভাবে আওয়ামী লীগ আছিল, তখন আওয়ামী লীগ জানে ফলাই গেছে, তাহলে আই কিনতে হইব, একজনের একজনের আশ্রয় নিতে হইব, একজনের আশ্রয় নিতে হইলে আরেকজনের বদনামি গায়ে যাইতে হইব। তো হ্যাঁ ঠিকই এরকম গায়ে যাইতেছে, সবছর করতেছে, জামাত এটা করে, বিএনপি ইয়া জামাত এটা করে, এটা করে, এটা করে। তো জামাতের কিছু বদনামি করার জন্য আমলি বিএনপির কাছে ভালো হয় সাধু সাজে, তাহলে বিএনপি হাতারে টানি বুকে নিব।
এখন আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরে সে একটা রূপ নিয়ে আবার বিএনপিতে যোগদান করতেছে বা বিএনপির হয়ে কথা বলতেছে। ইসলামী যে কোনো দলের ইসলামী সংগঠনকে কীভাবে হেয় করা যায় তার কাছে কিন্তু ওগুলো আছে।
এখনও বিএনপির পক্ষপাতিত্ব হয়, আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করতেছে, আওয়ামী লীগের দেশের মধ্যে আবার প্রতিস্থাপন করতে করতে চাইতেছে, সে এইরকমই বক্তব্যগুলো আর কি ওনার।
গ্রাম থেকে প্রতারণার হাতে খড়ি নিয়ে আসা প্রতারক জাহেদুর ঢাকাতে এসে পদ্ধতি পাল্টেছেন, কিন্তু প্রতারণার ব্যবসাটা ধরে রেখেছেন আগের মতন। সেই প্রতারণার পার্টনার হিসেবে সাথে নেন মাসুদ কামাল এবং হানি ট্র্যাপের জন্য কাজে লাগান ফারজানা আলমকে। মাসুদ কামাল জীবনে কোথায় সাংবাদিকতা করেছে সেটা কেউ না জানলেও একাত্তর টিভির বদৌলতে তিনি হয়ে যান টকশো বক্তা। একাত্তর টিভির মাধ্যমেই দেশবাসী জানতে পারেন মাসুদ কামাল নামে পৃথিবীতে একটি প্রাণী আছে এবং সেই প্রাণীটি একজন সাংবাদিকও।
জেলা প্রশাসককে স্মারকলিপি দিচ্ছি।
জাহেদুর মাসুদ কামালের জমজমাট হানিট্রাপ ব্যবসায় দুজনেই ফুলে ফেপে উঠেছেন। সুনির্দিষ্ট কোনো পেশা না থাকলেও তাদের রাজকীয় জীবন যাপনে কোনো সমস্যা হচ্ছে না, কারণ তাদের একজন ফারজানা আলম আছেন। ফারজানার নিচ তলাকে কাজে লাগিয়ে দুজনে হয়ে উঠেছেন উপরতলার মানুষ। সরাসরি বললে জাহেদ এবং মাসুদ কামাল দুজনেই পতিতা ব্যবসায় জড়িত। আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ দখল এবং ভুয়া সার্টিফিকেট দিয়ে চাকরি করার নামে তারা যে অপরাধ সংগঠিত করেছেন সেই অপরাধেরও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আল্লাহ হাফেজ।